ইউটিউবকে মনিটাইজ করার জন্য দুটো কন্ডিশন সবথেকে বড় ইম্পর্টেন্ট। এক হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর একটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার্স। আর তোমার অভিজ্ঞতাতে পূরণ করতে হবে এটাকেই গত 365 দিনের মধ্যে। এই দুটো কন্ডিশন, এটাকে সফল করা মুখের কথা না ভাই। যারা নতুন নতুন স্ট্রাগল করে, নতুন নতুন ইউটিউবে ভিডিও বানায়, তারাই জানে এটা কত শক্ত, প্রচুর শক্ত ভাই। এত শক্ত কাজ যে 99% মানুষ যখন কাছাকাছি এসে ভিউজ কম আসে তখন ইউটিউব ছেড়ে চলে যায়। আর এটাই সবথেকে বড় ভুল করে, কন্টিনিউ না করার কারণে তিনি মনিটাইজ করতে পারেন না তার ইউটিউব চ্যানেলকে। তা কি করতে হবে যেটা সবথেকে সহজ উপায় হবে ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করার জন্য, 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ভ্যালিড ওয়াচ টাইম নিয়ে আসার জন্য কি কি করতে হবে? সর্বপ্রথম চ্যানেল খোলার আগেই তোমাকে একটা জিনিস ভেবে নিতে হবে যে আমি একটা নিচের উপর ভিডিও বানাবো। সর্বপ্রথমে এটা মাথায় রাখতে হবে একটা ক্যাটাগরি সিলেক্ট করব, কারণ আমি অর্গ্যানিক ভিউজার চাই। অর্গানিক ভিউজারের জন্য একটা ক্যাটাগরি, যে বিষয়ে তুমি পারদর্শী, সবার সব ধরনের একটা পারদর্শী প্রতিভা থাকে, সেই যে কোনো বিষয়ে যদি তুমি পারদর্শী হও তাহলে তুমি সেই বিষয়ে ভিডিও বানাও আর সবার সাথে একটু এন্টারটেনমেন্ট জুড়ে দেবে, কথা গুছিয়ে বলা শিখবে, আস্তে আস্তে সব কিছুই সহজ হতে থাকবে। আর তুমিও পূরণ করে নেবে 4000 ঘন্টার ওয়াচ টাইমের মাইলস্টোন আর 1000 সাবস্ক্রাইব। তুমিও পারবে, কারণ মায়ের পেট থেকে সব কিছুই সব শিখে আসে না, সব কিছুই তুমি ইউটিউবেই শিখবে আর ইউটিউবেই করবে, কোনো রকম কোর্স নেওয়ার কোনো ব্যাপার নেই। তার জন্য তোমাকে মেহনত করতে হবে। সবাই বলে যে ভাগ্যে আছে, ভাগ্য বলে কিছুই হয় না ভাই, মেহনত করলেই সফল হবে, কিন্তু সঠিক ওয়েতে। একটা জিনিস মনে রাখবে, গাধাও খাটে, গাধার মতো পরিশ্রম করলে তোমার কিচ্ছু হবে না। স্মার্ট ওয়ার্কটা সব থেকে বড় ইম্পর্টেন্ট, স্মার্ট ওয়ার্ক করতে হবে, মেহনত তো করতেই হবে, তার মধ্যে বেস্ট ইম্পর্টেন্ট ওই যে বললাম স্মার্ট ওয়ার্ক। স্মার্ট ওয়ার্ক করা শেখো আর রেগুলারলি মেনটেন করো, রেগুলার ভিডিও আপলোড করো। কমপক্ষে 100 দিন 100টা ভিডিও আপলোড করার চেষ্টা করো। যদি পারো 100টা ভিডিও আপলোড করতে, তাহলে দেখবে 100 দিনের মাথায় তোমার সাবস্ক্রাইবার বেশ পূর্ণ হয়ে গেছে, যত দূরই হোক না কেন। কারো কারো তো একটা ভিডিওতে মনিটাইজ হয়ে যায়, কারো কারো তিনটে ভিডিওতে মনিটাইজ হয়ে যায়, কারো কারো 10টা ভিডিওতে। তোমার না হয় 100টাই লাগবে, কিন্তু কন্টিনিউ ধরে থাকো আর বেস্ট আর বেস্ট দিতে শুরু করো। আস্তে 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 বেস্ট দেওয়ার চেষ্টা করবে, তাহলে একদিন তুমিও সফল হবে। আর যদি আমার কথা একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাও একটু সাপোর্ট দেখিয়ে যাও, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর ভিডিওটি লাইক করে যাও। Thank you so much.